নমস্কার, আজ পাট শাকের বড়ার রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য পাট শাক প্রথমে বেছে ধুয়ে রেখেছি। পাট শাকটা আমি কাটবো না, এরকম গোটা গোটা পাতা দিয়েই বড়া তৈরি করব। কেটেও বড়া করা যায়, তবে আজকে আমি গোটা গোটা পাতাতেই বড়াটা বানাবো আর সেটাই আপনাদের কাছে শেয়ার করব। পাট শাকের বড়ার জন্য প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা পাত্রে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দেব বড় চামচের 2 চামচ বেসন আর দেব 1.5 চামচ চালের গুঁড়ো। বড় চামচের 1.5 চামচ চালের গুঁড়ো এখানে ব্যবহার করব। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যে কোনো চালের গুঁড়োই ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে তারপরে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। একবারে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। ব্যাটারটা গোলা হয়ে গেলে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব ঢেকে 5 মিনিটের মতো। হাতে সময় থাকলে 10 মিনিটও রাখতে পারেন। দেখুন, ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এবার দেখে নেব ঘনত্বটা ঠিক আছে কিনা। মনে হচ্ছে আর একটু জল লাগবে, একটু ঘন ঘন লাগছে। যেহেতু চালের গুঁড়ো দিয়েছি, জলটা টেনে নিয়েছে, আর একটু জল আমি এর মধ্যে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব।
এই ব্যাটারটা খুব একটা ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকমভাবে তৈরি করে নিতে হবে। দেখুন এখন হয়ে গেছে। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব সাদা তেল। বড়াটা আমি সাদা তেলেই ভাজব। এবারে গোটা গোটা পাতা আমি একসাথে দুটো করে নেব, ব্যাটারে চুবিয়ে তারপরে তেলে ভেজে নেব। দেখুন এইভাবে ব্যাটারে চুবিয়ে গোলাটা একটু বাটির কিনারায় এইভাবে নাড়িয়ে নিতে হবে, তারপরে বড়াগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি ব্যাটার গায়ে যেন লেগে না থাকে, তাহলে কিন্তু মুচমুচে হবে না। আর বড়াটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে বড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, আবার লো ফ্লেমেও ভাজলে অনেকটা দেরি হয়ে যাবে। এই জন্য মিডিয়াম ফ্লেমে বড়াটা ভেজে নেবেন। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নেব। আমি এখানে বেশ কয়েকবার ধরেই বড়াটা ভেজে নিয়েছি। দেখুন এগুলো আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও একইভাবে আমি বড়াগুলো ছেড়ে দেব। এই বড়াটা শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভাতের সঙ্গে ডালের পাতে এই বড়াটা খেতেও খুব ভালো লাগে।
RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, দ্বিতীয়বারও বড়াগুলো ভাজা হচ্ছে। এতগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখনও অনেকটাই বাকি আছে, তবে যতগুলো লাগবে ততগুলোই আমি ভেজে নেব, আর বাকি পাট শাক দিয়ে আমি অন্য কোনো রেসিপি করে নেব। দেখুন, এখনও এতগুলো পাট শাক রয়েছে, ব্যাটারও রয়েছে। এই ব্যাটারে যতগুলো হবে আমি ততগুলো ভেজে নেব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজ তাহলে এই পর্যন্তই থাক। দেখুন, যেগুলো ভাজা হয়েছে আমি সেগুলোই আপনাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।